লিবিয়ার এক যুবকের ইমানি দৃঢ়তা আর অদম্য আকাঙ্ক্ষা ঘিরে জন্ম নিয়েছে এক অলৌকিক ঘটনা। পবিত্র হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবগামী বিমানে তাকে উঠতে না দিলেও একাধিকবার বিমানের যান্ত্রিক ত্রুটির কারণে উড্ডয়ন ব্যাহত হওয়ায় শেষ পর্যন্ত তাকে নিয়েই যাত্রা করে বিমানটি। ঘটনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন লিবিয়ার যুবক আমের মাহাদি মনসুর। দীর্ঘদিন ধরে তিনি হজ করার স্বপ্ন দেখেছিলেন। চলতি বছর হজের জন্য নিবন্ধন করেন এবং সব আনুষ্ঠানিকতা শেষে বিমানবন্দরে পৌঁছান। পরিকল্পনা ছিল মিশর হয়ে সৌদি আরবে পৌঁছানোর, কিন্তু নিরাপত্তাজনিত কারণে বিমানবন্দরের কর্মকর্তারা তাকে বিমানে উঠতে বাধা দেন। তবে এখান থেকেই শুরু হয় বিস্ময়কর অধ্যায়। আমেরকে ছাড়াই টেক অফ করে বিমানটি, কিন্তু কিছুক্ষণের মধ্যেই যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটি ফিরে আসে। দ্বিতীয় দফায় বিমানের প্রস্তুতি শেষে পুনরায় উড্ডয়ন করতে গেলে আবারও একই সমস্যা দেখা দেয়। অবশেষে বিমানের পাইলট নিজেই ঘোষণা দিলেন, যদি আমের মাহাদিকে বিমানে তোলা না হয় তবে তিনি আর সৌদি আরবগামী ফ্লাইট পরিচালনা করবেন না। সেই ঘোষণার পরেই আমেরকে বিমানে তোলা হয় এবং তিনি হজের উদ্দেশ্যে যাত্রা করেন। এই ঘটনাটি প্রথম জানায় হারামাইন শরীফ কর্তৃপক্ষ এবং দ্রুতই তা ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকেই এটিকে ইমানের জোর ও আল্লাহর কুদরত হিসেবে ব্যাখ্যা করেছেন। ঘটনার ভিডিও ও বিবরণ ছড়িয়ে পড়ে নানা মাধ্যমে, যা তৈরি করেছে অভাবনীয় সাড়া। বিভিন্ন ইসলামী পেজ, ব্লগ এবং গ্রুপে ঘটনাটি অলৌকিক বলে চিহ্নিত করা হচ্ছে। কেউ কেউ লিখছেন, যার ইচ্ছা পবিত্র আল্লাহ তার পথ খুলে দেন। আবার কেউ মন্তব্য করছেন, ইমান থাকলে রাস্তা ঠিকই তৈরি হয়ে যায়। ঘটনার প্রেক্ষিতে ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে সৃষ্টি হয়েছে আবেগ ও অনুপ্রেরণা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনার আলোচনার পাশাপাশি ছড়িয়ে পড়েছে হজের গুরুত্ব ও আল্লাহর প্রতি বিশ্বাসের শিক্ষা। Shahriar Ahmed, Naba Barta, desk report.